হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেকক্ষণ বসে থাকার পর, ঠিক আছে, সকাল থেকে গাড়ি মানে অনেক সকাল থেকে অনেকক্ষণ বসে থাকার পর, ঠিক আছে, এবারে খবর এলো যে গাড়ি আমাদের লোড হবে। তাই আমাদের গাড়ি কাঁটা ফাটা করে চলে এলাম, দেখতে পাচ্ছ আমরা তোমাদের গাড়ির সামনে। তো আমরা এখন মান্ডির ভেতরে আছি, ঠিক আছে। তো চলো তোমাদেরকে কাল সেই মানে এর আগের ভিডিওতে তোমাদেরকে বলিনি যে গাড়িতে কী লোড হবে, ঠিক আছে, কাঁচামাল। তো এবার বলবো তোমাদের কী লোড হবে, তোমাদের দেখাবো। তো চলো ভিডিও দেখতে থাকো কী মাল আমরা লোড করছি। তো চলো দেখা হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমরা মান্ডির ভেতরে ঢুকে গেছি। তো দেখতে পাচ্ছ সব গাড়ি লোড হচ্ছে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে একটা স্পেশাল হর্ন শোনাবো, ঠিক আছে, চলো। তো দেখতেই পাচ্ছ এই গাড়িটার, ঠিক আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে, গাড়িটা হর্ন তো শুনতে পেলে তোমরা গাড়িটা হর্ন, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে, ঠিক আছে, যে একটা গাড়ি তোমাদেরকে হর্ন শোনালাম। তো দেখতে পাচ্ছ এখানে সব গাড়ি লোড হচ্ছে। তো ফির আর একটা গাড়ির হর্ন শোনাবো, ঠিক আছে। কি নাম তোমার? তো এক গাড়ি। তো বন্ধু তোমার নাম কি?
वो गाड़ी सबसे फेमस है वो वाला।
नाम क्या है तुम्हारा?
अरबाज।
अरबाज। तो ये तुम्हारा यूट्यूब चैनल है?
हाँ, यूट्यूब इंस्टाग्राम।
इंस्टाग्राम? इंस्टाग्राम बता तुम्हारा।
हाँ, अरबाज 77।
तुम नाम, इंस्टाग्राम का नाम क्या है? अरबाज क्या? 77। তো বন্ধুরা এর মানে ইনস্টাগ্রামের নাম, ঠিক আছে, আরবাজ 77। তোমরা সবাই ইনস্টাগ্রাম ফলো করে দিও, ঠিক আছে। তো এর গাড়ির এবার হরেনটা শুনবো, হরেনটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আর গাড়ি, ঠিক আছে। তো বন্ধুরা ঠিক আছে, দেখতে পাচ্ছ যে সামনে গাড়িটা আমি দাঁড়িয়ে আছি। তো এবার হরেন ওকে বাজাতে বললাম, হ্যাঁ হরেনটা বাজাবে, দেখো দেখতেই পেলে তোমরা, ঠিক আছে, হরেনটা আওয়াজ কেমন।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে, ঠিক আছে, তোমাদেরকে দুটো গাড়ি হরেন শোনালাম, ঠিক আছে। তো আমাদের গাড়িতে কী লোড হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, কারণ এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলিনি, ঠিক আছে, যে আমাদের গাড়িতে কী লোড হবে কাঁচামাল। তো বলেছিলাম যখন লোড হবে তখন তোমাদের সামনাসামনি দেখাবো। তো দেখতে পাচ্ছ আমাদের গাড়িতে আজকে পেঁয়াজ লোড হচ্ছে, ঠিক আছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে, আমাদের গাড়িতে কি লোড হচ্ছে দেখতেই পাচ্ছ, এই তো, ঠিক আছে। তো আমাদের গাড়িতে পেঁয়াজ লোড হচ্ছে। তোমার নাম কি है?
सीताराम।
सीताराम। घर?
रावरी।
रावरे। किधर है?
रावरी रावरी।
इधर।
हाँ, शिरडी के पीछे।
আচ্ছা, তো মানে বাড়ি বলছে যে এই সাইডে কোথায় হবে বটে। তো ওই মানে এক জায়গাতে, ঠিক আছে, লোড হয় না গাড়ি, হ্যাঁ, এখানে আধেক ওইখানে আধেক, মানে এইখানে খানিক হলো, তো গাড়িটা আবার কাঁটা করবো, তো পরে আবার ওইখানে যাবো কাঁটা করবো, ঠিক আছে, এরকম করে গাড়িটা লোড হয়েছে। তো দেখতে পাচ্ছ, ঠিক আছে, গাড়িটা লোড হয়েছে। তো চলো তোমার দেখা হয়েছে গাড়িটা লোড করি তারপরে, ঠিক আছে। আমাদের প্রায় আর 9 টন বাকি আছে, ঠিক আছে, তার মধ্যে আমাদের 30 টন মালের মধ্যে 9 টন বাকি আছে, আমাদের লোড হয়ে গেছে। তো এখানে আমি গাড়ি ভরেছিলাম, ঠিক আছে, 9 টনের দিকে নিয়ে গাড়ি আমাদেরকে বাই করলে, ঠিক আছে। তো একটা গাড়ি মানে খালি গাড়ি, ঠিক আছে, এখনো কোনো লোড হয়নি। তো গাড়িটাও লোড হয়নি, গাড়িটাও মানে লেবারগুলো এখনো বসেছিল 1 ঘন্টা ধরে, হ্যাঁ, ততক্ষণে আমাদের গাড়িটা লোড হয়ে যেত, কারণ আমাদের গাড়িটাও 9 টন বাকি ছিল, বাদ বাকি সব লোড হয়ে গেছে। তো ফির আমাদের গাড়িটা বার করলে, ঠিক আছে, মানে পার্টি, ঠিক আছে, এখানে পার্টি মানে কত মানে হারামি দেখতে পাচ্ছ। তো আমাদের গাড়িটা বাই করলে, ঠিক আছে, বাই করে এই গাড়িটা লোড দিচ্ছে। তো লোড দেওয়ার পরে তখন আমাদের গাড়ি বলছে যে হবে। তো দেখা যাক, ঠিক আছে, যে 1 ঘন্টা পর বলছে লোড দেবে। তো চলো।